বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমরা চলে আসলাম HANLI BAZAR-এ আপনাদের জন্য আরেকটা নতুন আইটেম নিয়ে। নতুন আইটেম বলে এগুলো হচ্ছে পকেট কুর্তি। তা এগুলো সবাই চিনেন, আড়ং কটনের পকেট কুর্তি। এই আইটেমগুলো আমাদের নিজস্ব তৈরি। এবং এই যে এটা হচ্ছে এরকম এই যে পকেট কুর্তি, এই যে দেখেন এটা পকেট আছে। কেউ পকেট কুর্তি বলে, কেউ লেডিস পাঞ্জাবি বলে, যে যেটা বইলা স্বস্তি পায় সে সেটাই বলে, ঠিক আছে। এই বাটনগুলো এন্দা ফুললি ওপেন দেখা যাচ্ছে, কিন্তু আসলে বাটনটা ফুললি ওপেন না, বাটনটা হচ্ছে যে পর্যন্ত ওপেন, উপরের থেকে তিনটা পর্যন্ত ওপেন। তাই এটা 3/4 হাতা, হাতার মধ্যেও আপনার একটা এই যে একটু কাজ করা আছে খুব সুন্দর করে। তাই এই কুর্তিগুলো অনেক কালার আছে। এই কুর্তিগুলো আমাদের নিজস্ব তৈরি, সাইজ হচ্ছে 36 থেকে 46 বডি পর্যন্ত। এই কুর্তিগুলোর অনেক কালার, এটা যেমন একটা সাদা কালার, প্রত্যেকটার পকেট আছে, পকেটে হাত দাও, এই দেখছেন পকেট আছে। তাই পকেট কুর্তি বললেই সবাই চিনে। তাই এই কুর্তিগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে এগুলা কালার আছে অ্যাভেলেবেল, মিনিমাম 50টার উপরে কালার ডিজাইন আছে। তাই এই আইটেমগুলো আপনার যারা যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বা যারা আপনার খুচরা নিতে চান তারাও যোগাযোগ করেন, আমরা সবাইকে দেব। তা গাইস, এ হচ্ছে আমাদের HANLI BAZAR। এটা এই HANLI BAZAR-এ সবসময় পাওয়া যায় এবং এটা HANLI BAZAR-এর নিজস্ব প্রোডাক্ট। তাই এটা ঢাকা নিউ মার্কেটে, এই হচ্ছে আমাদের HANLI BAZAR-এর ঠিকানা। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমও ভিজিট করতে পারেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন।